নমস্কার বন্ধুরা, Randhanika48 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখে কেমন লাগছে বলুন? নিশ্চয়ই খেতে ইচ্ছা করছে। শীত পড়ে গেছে, এই রকম যদি গরম গরম soruchakli আর তার সঙ্গে ঝোলা পাটালি গুড় আর চুষি পিঠে যদি পাওয়া যায়, তবে বাড়ির বড় থেকে ছোট সবাই হাত চেটে পুটে আনন্দ সহকারে খাবে। চলুন কিভাবে করেছি আপনাদেরকে রেসিপিটা দেখাই। প্রথমে কড়াইটা গরম বসিয়ে দিয়ে তার ভেতর দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে একটু নেড়ে নিয়ে ফুটিয়ে নিতে হবে। কিছুক্ষণ ফুটিয়ে দুধের ভেতর তেজপাতা আর এলাচ দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিয়ে আবার দুধটাকে কিছুক্ষণ ফোটাতে হবে। এই দুধটা ফোটাতে ফোটাতে আর একটা কাজ করে নিই চলুন। একটা বাটি গ্যাস ওভেনে বসিয়ে গরম করে নিয়েছি, তার ভেতর জল দিয়ে দিলাম। জলটা যখন অল্প গরম হবে তার ভেতর এক চামচ ঘি দিয়ে দেবো আর একটু নুন দিয়ে দেবো। এই জলটা কেন ফোটাচ্ছি বলুন তো? এই জলটা দিয়ে চুষি করার জন্যে যে চাল গুঁড়োটা মাখা হবে সেই চাল গুঁড়োটা এই গরম জল দিয়ে মাখতে হবে, তাহলে খুব সুন্দর মাখা হবে আর নরমও হবে। গরম অবস্থাতেই ওই জলের ভেতর চাল গুঁড়িটা দিয়ে দেবো। চাল গুঁড়িটা দিয়ে মিশিয়ে নিলাম জলের সঙ্গে। তারপর মেশানো হয়ে গেলে সুজি দিয়ে দেবো। সুজিটা দিয়ে মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে একটু কিছুক্ষণ রেখে দিলে দেখবেন জলটা টেনে গেছে। এইভাবে 5-10 মিনিট রেখে দেওয়ার পরে দেখবেন এই রকম যখন হবে তখন ঢাকা দিয়ে আরও 10 মিনিট রেখে দিতে হবে। 10 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন জলটা টেনে একেবারে শুকিয়ে গেছে। এই সময় মেখে নিতে হবে চাল গুঁড়ি আর সুজি দিয়ে। এইভাবে সুন্দর করে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে এটা একটা কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আপনাদের যদি এই soruchakli আর পাটি সাপটার রেসিপিটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবেন, তাহলে যখনই কোনো ভিডিও ফেলা হবে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। এইবার কাপড়টা সরিয়ে একটুখানি মাখা নিয়ে নিলাম, চালগুড়ি মাখা। এইবার ছোট ছোট করে বল করে রেখে দেবো থালাতে। তারপর একটা ডিশের ওপর এইভাবে একটু চালগুড়ি দিয়ে লম্বা লম্বা করে চুষির আকার দিয়ে নিতে হবে। ওইভাবেও করতে পারেন কিংবা হাতের ওপর ঘষে এইভাবেও করতে পারেন। আর একটাভাবে আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রথমে চালগুড়ি মাখাটা এইভাবে একটু লম্বা করে হাতে শেপ দিয়ে নেবেন। তারপর কাইচি দিয়ে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। কেটে নিয়ে কাইচি থেকে একটু ছাড়িয়ে একটু ডলে দিলেই চুষির মতন হয়ে যাবে। কিন্তু সব কিছুই একটু ধৈর্য ধরে করতে হবে, না হলে হবে না। হাতে করে ঘষলেও টাইম লাগবে আর কাইচিতে করে ঘষলেও টাইম লাগবে। সেই জন্যে কিছুক্ষণ সময় নিয়ে এইভাবে চুষিগুলো পাকিয়ে থালাতে রেডি করে নিয়ে একটু শুকিয়ে নিলে খুব ভালো হয়। দেখুন কতটা সুন্দর হয়েছে আর খুব ঝরঝরেও হয়েছে। এইভাবে কিছুক্ষণ রেখে দিলে খুব ভালো হয়, তাই একটু রেখে দিলাম। তার মাঝখানে ঝাল ঝাল যে সরু চুকলিটা করব তার ব্যাটারটা তৈরি করে নিয়ে একটা বাটি নিয়ে এক বাটি ময়দা দিয়ে দিলাম, এক বাটি চালগুঁড়ি দিয়ে দিলাম। তারপর একটু আদা পেস্ট করে ছেঁকে নিয়ে জলটা দিলাম আর স্বাদ অনুসারে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে জল দিয়ে দিলাম। দিয়ে আস্তে আস্তে মিশিয়ে মেখে নিতে হবে যাতে দানা দানা পাকিয়ে না যায়। এইভাবে ধৈর্য ধরে একটু ব্যাটারটাকে মাখাতে হবে। হাতার সাহায্যে আস্তে আস্তে ব্যাটারটাকে এইভাবে গুলে পাতলা করে নিলাম। যখন এই রকম হয়ে যাবে তখন ওপর থেকে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিতে হবে। আপনারা ইচ্ছা করলে কাঁচা লঙ্কা দিতে পারেন। গোলমরিচ গুঁড়ো দিয়ে একটু রেখে দেবো। তার মাঝখানে দুধটা দেখুন অনেকটাই কমে এসছে। এই সময়ে গুঁড়ো আমুল দুধ একটু মিশিয়ে দেবো, এতে টেস্টটা খুব সুন্দর হয় আর খেতেও খুব ভালো লাগে। দিয়ে আবার একটু ফুটিয়ে নেবো। ফোটানো হয়ে গেলে যখন গুঁড়ো আমুল দুধটা মিশে যাবে তখন একটা বাটি নিয়ে কিছুটা দুধ তুলে রেখে দেবো। এই দুধটা দিয়ে পাটালি গুড়টা গুলে রেখে দেবো, তাহলে যখন মেশাবো মেশানোটা খুব সুন্দর হবে। দুধটা তুলে নিয়ে তার ভেতর চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে দুধটা একটু ফুটিয়ে নেবো। ফোটাতে ফোটাতে এবার গোলমরিচটা কিছুক্ষণ ভিজে গেছে, গন্ধটা খুব সুন্দর বেরোবে। তার ওপর দিয়ে Tomato কুচি আর ধনে পাতা কুচি দিয়ে দেবো, দিয়ে মিশিয়ে নেবো। মেশানো হয়ে গেলে ফ্রাই প্যানটা আগে থেকে গরম বসিয়ে দিয়েছিলাম, তার ভেতর তেলটাকে ব্রাশ করে দিয়ে দিলাম। ব্রাশ করা হয়ে গেলে এক হাতা ব্যাটার ফ্রাই প্যানের ভেতর দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা সবসময় মিডিয়াম টু লোতে রাখতে হবে, না হলে পুড়ে যেতে পারে। ব্যাটারটা দেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে বসিয়ে রেখে দিলাম। আর কড়াইতে আগে চিনি দিয়ে নেড়ে নিলাম, নিয়ে একটু ফুটিয়ে নিয়ে তার ভেতরে কাজু আর কিশমিশ দিয়ে দেবো। তারপর নেড়ে নিয়ে চুষিগুলো দুধের ভেতর দিয়ে দেবো। কতটা ঝরঝরে হয়েছে দেখুন চুষিগুলো। নিয়ে আস্তে আস্তে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে কিছুক্ষণ মিডিয়াম টু লো ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। যখন ফুটে উঠবে তখন একে একে তেজপাতাগুলো তুলে ফেলে দেবো। আর চুষিগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। দিয়ে স্ট্যান্ডিং পয়েন্টে কিছুক্ষণ রেখে দিতে হবে। সরু চুকলিটা বসানো ছিল, এতক্ষণে হয়ে গেছে। ঢাকাটা খুলে নিয়ে আর একদিক উল্টে দিলাম, উল্টে দিয়ে আবার একদিক উল্টে নিলাম, নিয়ে একটা ডিশে তুলে নিলাম। চুষির পিঠেটা মোটামুটি হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে স্ট্যান্ডিং পয়েন্টে রেখে দিয়েছিলাম। দুধটা এতক্ষণে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এই সময়ে দুধ দিয়ে যে খেজুর গুড়টা গুলে রেখেছিলাম সেইটা দিয়ে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে মিশিয়ে নিয়ে একটা ডিশে আস্তে আস্তে তুলে নিলাম। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এইভাবে আপনারা খুব সহজেই চুষি পিঠে আর তার সঙ্গে ঝাল ঝাল soruchakli খুব সহজেই করে নিতে পারেন। আবার আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন ফ্রাই প্যানটা গরম আগে থেকেই ছিল, তার ভেতর এক হাতা ব্যাটারটা দিয়ে দিলাম। এইভাবে ব্যাটারটা দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ করে নেওয়ার পর একটা ডিশে তুলে নিলাম। সব ঝাল ঝাল সরু চুকলিগুলো করে নিলাম। দেখে কত সুন্দর লাগছে দেখুন। খুব সহজে কম সময়ে কম উপকরণ দিয়ে ঘরোয়া পদ্ধতিতে আপনাদের ঝাল ঝাল soruchakli আর চুষি পিঠে করে দেখালাম। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট করলে আনন্দও হয় আর অনেক অনেক উৎসাহও বেড়ে যায়। আর অবশ্যই আপনারা বাড়ির সবাইকে করে খাওয়াবেন।
কেমন হয়েছে আমাকে জানাবেন, আর ভালো লাগলে ছোট্ট করে একটা like করে share করে দেবেন।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো রেসিপিটা দেখার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন।